জাগো। কবি দুর্গা বেরা, কণ্ঠে আমি দেবলীনা। এবার যখন মর্তে আসবি, জ্যান্ত হয়ে আসিস মা, মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না। তুই নাকি তোর দশহাত দিয়ে মহিষাসুর নিধন করিস, আয়না ঘরে দুর্গা হয়ে দেখব কেমন লড়তে পারিস। যে নারীরা জন্ম দেয় নর এবং নারীকুল, তোর পায়েতে মন্ত্র পড়ে অঞ্জলি দেয় অশ্রুফুল। তারাই কিন্তু মানব স্রষ্টা, তারাই কিন্তু জাতির মূল। সবাই জানি সেসব কথা, কিন্তু ওরা মানে কই? নারী নিপীড়ন জলখাবারে, বধূর গায়ে আগুন ওই। নরের জন্মদাত্রী নারীর এটাই কি মা খাজনা? এবার যখন মর্তে আসবি, জ্যান্ত হয়েই আসিস মা, মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না। সিলিং ফ্যানে ঝুলছে নারী, বৃদ্ধাশ্রমে কাঁদছে মা। অশুভ শক্তি বিনাশিনীর এমন চুপ যে মানায় না। রড ঢুকিয়ে পিষছে যোনি, অস্ত্রাকুরের কন্যা ভ্রূণ। আজও পাচার হচ্ছে নারী, তুই কি অন্ধ নিদারুণ? মানব জন্মদাত্রী নারীর এটাই কি পাওনা? এবার যখন মর্তে আসবি, জ্যান্ত হয়ে আসিস মা, মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না। সদ্যজাত কন্যা নাশে গলা টিপে জন্মদাতা, মরছে স্রষ্টা, মরছে সৃষ্টি, ও মূর্তি জানিস কি তা? শিশু কিশোরী পৌড়া মাতার যত্রতত্র শরীর ভোগ। আইন কানুন টাকায় চুপ, ফাইল বন্দি অভিযোগ। ধর্ষকের কোনো রূপ নেই মা, ঘরে কিংবা বাইরের লোক। দাঁড়িয়ে দেখে তোরে সমাজ, পিছনে হাসে সামনে শোক। নরে জন্মদাত্রী নারীর এটাই কি মা খাজনা? এবার যখন মর্তে আসবি, জ্যান্ত হয়ে আসিস মা, মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না। কৈলাসে আর যাস না ফিরে, নারীকে ভীত রাখিস না। সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দুর্গা মা। কৈলাসে আর যাস না ফিরে, সংরক্ষিত নারী গড়িস মা। সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দুর্গা মা।